আসসালামু আলাইকুম। ফার্মিং চ্যানেলের সমস্ত ভিউয়ার্স বিন্দুকে জানাই ঈদ মোবারক। আজকে আমরা চলে এসেছি গদখালি। গদখালিতে আসলে ফুলের যে বাগান, আসলে আমরা সেগুলো দেখতে এসেছি। এই বাগান দেখে বা আপনি করতে চান তাহলে সেটা আপনি কিভাবে করবেন, প্রথম অবস্থায় আপনার কত টাকা মতন কস্ট হবে এবং এই চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, কোন চারাগুলো নিলে আপনার ভুঁইতে আপনার ফলন বেশি দিবে, আপনি লস খাবেন না, লোকসানের শিকার হবেন না, সেগুলা আজকে আমরা জানবো একজন কৃষক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি এদিকে দেখতে পাচ্ছি যে আমরা ফুলের বাগান, ফুলের বাগানগুলো তো সবই আপনার।
হ্যাঁ, এখানে শুধু আমার না, আরো মানুষের আছে। তবে ফুলে ভালো চারা নিতে গেলে এখানে তোমার গদখালি আসতে হবে, ভালো চারা পাওয়া যাবে।
আচ্ছা, চারা, ফুলের চারাটার পর্বতে আমরা পরে যাই। এই যে ফুলের বাগান, এই আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ফুলের বাগান আছে, তো এখান থেকে ফুল আপনারা আসলে কিভাবে বিক্রি করেন?
বাজারে তুলে নিয়ে যায় গদখালি।
আচ্ছা, ফুলের যে ফুল আপনারা বিক্রি করেন, তো ফুলগুলা বিক্রি করে আপনারা কি এখান থেকে লাভবান?
হুম, লাভবান।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে আসলে আপনারা যে ফুলগুলা বাজারে দেন, এই ফুলগুলা আপনারা যে পরিমাণ প্রাইস পান এটার থেকে আসলে এর প্রাইস হাই, আপনারা আসলে এর মূল্য কম পাচ্ছেন, এমন কি মনে হয়?
এই যে রোজার সময় তাও ভালো বিক্রি হয়েছে, টুকটাক ভালোই বিক্রি হয়েছে, এখন ভালোই দাম। কালকে ধরো 25,500 ফুল নিয়ে গেছে, তোমার 400 টাকা করে বেচেছে।
আসলে আঙ্কেলের কথা শুনে বোঝা যাচ্ছে আসলে বাজার মূল্য হয় 10 টাকা, কিন্তু আসলে সেটা কিন্তু তারা পান না। তারা আসলে যখনই বাজারে নিয়ে যান বিভিন্ন সিন্ডিকেটের কারণে তারা কিন্তু 6 টাকা 4 টাকা এরকম ফুলের একটা বাজার মূল্য পান। এখান থেকে কিন্তু তারা ব্যাপক হারে আর কি লোকসানের একটা শিকার হন। তো এখানে কিন্তু সেরকম কোনো প্রবলেম আসলে আঙ্কেলের কথা শুনে বোঝা যাচ্ছে হয় না। তো আঙ্কেল, আপনার এই যে ফুলগুলো আপনি করেছেন, এই ফুলগুলা করে আসলে আপনি কতটুকু লাভবান হয়েছেন?
না, ভালোই লাভবান। আমি তো ধান করিনি, তবে এই ফুল বেচে ধান কিনবো। ধান করিনি, ধানের ভুঁই আছে।
মানে আঙ্কেল হচ্ছে এখানে আসলে এখানে বেশিরভাগ আপনি যেদিকে তাকাবেন এদিকে কিন্তু বেশিরভাগই আপনারা ফুলের বাগান দেখতে পাবেন। কারণ এখানে ধান চাষের থেকে ফুলের চাষটা বেশি হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার ভুঁইতে কিন্তু ব্যাপক পরিমাণে ফুল এসেছে। ফুলগুলা যদি আমি আপনাদেরকে দেখাই, একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে ফুলগুলা দেখাও। আসলে ফুলগুলা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার ফুল হয়েছে। এই ধরনের ফুলের কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা। তো আঙ্কেল, আসলে আপনারা এই যে ফুলগুলা বাজারে বিক্রি করেন, বিক্রি করে এখান থেকে লাভবান হন এবং পরবর্তীতে আবারও কি এই ফুলের চাষই করেন নাকি?
হুম,
মানে একই ভুঁইতে কি বারবার ফুলের চাষ করেন নাকি হচ্ছে দু একবার ফুল কেটে নেওয়ার পরে?
ওটা বারে বারে একটা চাষ হয় না, তবু একটা পাল্টা পাল্টি করে করলে বেশি ভালো হয়। ঠিক আছে, পাল্টা পাল্টি করে করলে ভালো হয়।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স বৃন্দু, আমরা আসলে এখান থেকে যেটা বুঝতে পারলাম যে আপনারা ২-৩ বার একই ভুঁইতে ২ বার ফুলের চাষ করবেন, তারপরে যেকোনো অন্য একটা আবাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে গিয়ে আপনি আবার ফুলের চাষ করতে পারবেন। তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন না। যেহেতু একই ভুঁইতে একই আবাদ বারবার করলে যে সমস্যাগুলা দেখা যায় সেগুলা হচ্ছে আপনার ভাইরাস তৈরি হয়ে যায় এবং ফুলের গাছের জন্য যে পরিমাণ যে ভিটামিনগুলা প্রয়োজন হয় সেগুলা কিন্তু আসলে গাছে থাকে না, মানে মাটিতে থাকে না, গাছ সেগুলা নিতে পারে না।
ভাইরাস তৈরি হয়ে যায়।
যার কারণে আপনি ভুঁইয়ের আবাদটা যদি চেঞ্জ করে করে করেন তাহলে কিন্তু গাছের যে গুণগত মান সেটা কিন্তু খুব সুন্দরভাবে অক্ষুণ্ণ থাকে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।